কেমন লাগছে পুরস্কার নিতে এবং পুরস্কার দিতে?
যেহেতু এটা একটা সাংবাদিকদের সংগঠন, মেজব উনি দীর্ঘদিন যাবৎ সাংবাদিকতা করছেন এবং জাস্টিস দেয়। আমি মনে করি যে যেহেতু আপনারা জড়িত, এখানে নিরপেক্ষ স্বজনপ্রীতিহীন অ্যাওয়ার্ড পাওয়া যায় এবং যারা অ্যাওয়ার্ড পাচ্ছে তারা কোনো না কোনোভাবে জাতির কাছে স্বাক্ষর রেখেছে। আর আমি পাচ্ছি, আমি মনে করি যে আমার যোগ্যতা আমি পেয়েছি এবং পাচ্ছি। আল্লাহর রহমতে অনেকগুলো অ্যাওয়ার্ড পেয়েছি, হিউজ। আমরা এদেশের একটি বিষয় আছে যে কিছু জাতীয় যে পুরস্কারগুলো পাওয়া যায় সেটা আসলে পলিটিক্যাল হইতে হয়। পলিটিক্যাল না হইলে আপনি খুঁজে দেখবেন যখন যে মোনা সরকারি আসে, সরকার আসার পরে তারাই অ্যাওয়ার্ডটা পায়, আর বাকিরা বঞ্চিত হয়। আর যারা একটু নিউট্রাল তারা আসলে খুব বঞ্চিতই হয়। কিন্তু আমি ওটা কিছু মনে করি না। অ্যাওয়ার্ড বড় কথা নয়, বড় কথা হলো মানুষের ভালোবাসা। দর্শক আমার মুভি দেখে, দর্শক আমার সিনেমার ফিডব্যাক দেয় এবং আমার অল্প কয়েকটা মুভি সবগুলোই হিটের খাতায় আছে, কোনোটাই ফ্লপ করেনি কখনো এবং কোনো হল থেকে নেমে যায়নি। তো আমি বিশ্বাস করি যে আমি আমার জায়গায় ঠিক আছি, এখানে থেকে আমি কাজ করে যাচ্ছি। আর আপনারা ইন্সপায়ারেশন দিচ্ছেন, আপনারা আশা দিচ্ছেন, ভালোবাসা দিচ্ছেন, সম্মান দিচ্ছেন, সব কিছু মিলিয়ে আমি এগিয়ে যাচ্ছি। আমি চলচ্চিত্র শিল্পী সমিতির সিনিয়র ভাইস প্রেসিডেন্ট হিসেবেও আমি চলচ্চিত্রকে এগিয়ে নেওয়ার জন্য আমি, আমার প্রেসিডেন্ট, আমার আরও যারা আছেন সহকর্মী, সবাই চেষ্টা করছে। যেহেতু দেশের এত দুঃসময় পার করলাম আমরা, এই সময় আমরা ক্যাবিনেটে ছিলাম, সেইভাবে আমরা কিছু দেখাতে না পারলেও পিছিয়ে নেই। চলচ্চিত্র এগিয়ে যাচ্ছে, প্রতি সপ্তাহে নতুন নতুন চলচ্চিত্র আসছে। এখন দেখানোর বিষয়টা অন্যরকম, আর প্রচার প্রচারণা করা যাচ্ছে না, কারণ রাস্তাঘাটে সব নেতাদের ছবি, কোথাও প্রচারের জন্য, সিনেমা প্রচারের জন্য কখনোই নাই, থাকে না। যার অনেকে জানেই না যে একটা সিনেমা আসছে নতুন, সেটা দেখবে। কিন্তু তারপরে ইউটিউবে দেখে ফেলে মানুষ, ওটিটিতে দেখে ফেলে, টেলিভিশনে দেখে ফেলে।
আমরা অনেকেই দেখি যে সাংস্কৃতিক মানুষরা এখন রাজনীতির সাথে সম্পৃক্ততা জুড়ে দিচ্ছে তাদের সাথে। আপনাকে কবে দেখা যাবে রাজনীতি?
আমি আসলে স্টুডেন্ট লাইফে করতাম পলিটিক্স, পরে গভর্নমেন্টের যখন অফিসার হলাম তারপর আমি একদম ডেড স্টপ হয়ে গেছি, আর ফিরতে চাই না রাজনীতিতে। কারণ রাজনীতিতে যদি আমি এসে যাই তখন অভিনয় ছেড়ে দেবো, কারণ আমার দর্শক খণ্ডিত হবে, বিনা কারণে আমাকে সমালোচনা দিবে, যারা অন্য দল করে তারা আমার বিপক্ষে বলবে। মানে এই জন্য আমি চাচ্ছি না যে যতদিন আমি অভিনয় করবো, অ্যাক্টিং করবো, ততদিন রাজনীতি করবো না।
কিছুদিন আগেই আমাদের তফসিল ঘোষণা হয়েছে, দেশে নির্বাচন হবে 12 ফেব্রুয়ারি। কি মনে হচ্ছে এবারে নির্বাচন সুষ্ঠুভাবে হবে কিনা? কারণ নির্বাচনটা অনেকটা সংস্কৃতির সাথে জড়িত, কারণ আমাদের দেশে সুষ্ঠু নির্বাচন না হলে আমাদের সাংস্কৃতিক অঙ্গন ভেঙে পড়বে। সেই
তাই খুব ইম্পর্টেন্ট একটা কথা যে নির্বাচন যদি নিরপেক্ষ না হয়, ভোটের অধিকার যদি ভোটারদের না থাকে, এর চেয়ে দুঃখের আর কিছু নাই। যদি যার যার ভোট সেই দেয়, যাকে খুশি থাকে তাকে দেয়, তাহলে যোগ্য নেতা বেরিয়ে আসবে যে আমাদের আগামী এই দেশের হাল ধরবে। খুব ইম্পর্টেন্ট, আমাদের এখানে লিগ্যাল গভর্নমেন্ট আসা খুব ইম্পর্টেন্ট, জনগণের ভোটে পাশ করে আসা খুব ইম্পর্টেন্ট। এটা কতটুকু পালন করতে পারবেন caretaker government, it's only God knows, এবং তাদের ক্যাপাবিলিটি কতটুকু আছে। তবে আমি বিশ্বাস করি তারা নিরপেক্ষ একটা নির্বাচন দেবে।
সুপার হিরোর নতুন সুপার হিট সিনেমা কবে আসতে চলেছে?
আমার তো অফিসার একটা মুভি, আমি, মাহি, ইর্তিজা, মিশা সওদাগর, আমরা করেছি অনেক বড় ক্যাপ্টেন একটা মুভি অফিসার, এটা আসবে ঈদে। আর এখন যে ওটিটিতে আছে কাগজের বউ, এটা হিট যাচ্ছে। কাগজের বউ প্রতি সপ্তাহে অসংখ্য টাকা পাচ্ছে। এটা আমি আর পরিমনি করেছিলাম কাগজের বউটি, ওটিটিতে ভালো যাচ্ছে। চ্যানেল আইয়ের যে আইস্ক্রিন আছে এখানে যাচ্ছে ইশাখা, সেটাও বেশ ভালো যাচ্ছে, তারা বলে বেশ টাকা পয়সা পাচ্ছে। এবং আমার একটা সিরিজ রিলিজ হয়েছে কিছুদিন আগে, পুলিশ স্টেশন, 8 পর্বের, এটা বঙ্গতে ওটিটিতে, সেগুলো ভালো যাচ্ছে।
ভাইয়া, শিল্পী সমিতির নির্বাচন
হ্যাঁ, প্লিজ।
শিল্পী সমিতির যে কার্যক্রম আপনাদের, এই যে বর্তমান রানিং যারা আছেন।